বন্ধুরা, মার্কেটের মাঝামাঝি তিন রাস্তার মোড়ে এই নার্সারিতে এলাম। তো আজকের কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, শীতকালের জন্য তোমরা ছাদ বাগানে বেগুনের কালেকশন চাইছো, একদম ফ্লাওয়ারিং ভ্যারাইটির এরকম বেগুন পেয়ে যাবে। দেখো প্রচুর ফুল হচ্ছে আর একদম হেলদি গাছ রয়েছে বন্ধুরা। একটা গাছ যদি তোমাদের দেখাই তো দেখো এরকম হেলদি চারা পেয়ে যাবে বেগুনের। তো এগুলো মোটামুটি তোমরা 30 থেকে 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে বেগুনের চারাগুলো। দেখো খুবই সুন্দর কোয়ালিটির বেগুনের চারা রয়েছে। পেয়ে যাবে তোমরা mandevilla র কালেকশন, সাদা কালারের mandevilla রয়েছে। এগুলো তোমরা মোটামুটি 100 থেকে 120 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দাদা এই ভ্যারাইটিটা কি রয়েছে? এই গাছটা লতানে জুই, তাই তো? কিরকম প্রাইস রয়েছে? দেখো বন্ধুরা, 50 টাকার মধ্যে পেয়ে যাবে লতানে জুই, সেন্টেড হয়, প্রচুর সেন্ট আসছে। দেখো হেভি সেন্টেড লতানে জুই, এরকম রুটস্টকের মধ্যে পেয়ে যাবে মাত্র 50 টাকায়। কাঠগোলাপের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এরকম কাঠগোলাপ হবে। রুটস্টকটা দেখে নাও, এরকম রুটস্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা কাঠগোলাপ। এগুলো তোমরা 60 থেকে 80 টাকা রেঞ্জে পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা স্বামী প্ল্যান্ট। দেখো বন্ধুরা, এরকম স্বামী প্ল্যান্টের কালেকশন পেয়ে যাবে। রুট স্টকও দেখে নাও, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা স্বামী প্ল্যান্টের কালেকশন। খুবই সুন্দর ভ্যারাইটি স্বামী প্ল্যান্ট। এগুলো তোমরা 50 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে যতগুলো ভ্যারাইটি দেখছো সবই 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো সিজনিয়ামের কালেকশন আছে। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, খুবই সুন্দর একদম ভাইব্রেন্ট ভ্যারাইটি রয়েছে সিজনিয়ামের। আর একটা মেরুন কালারের ভ্যারাইটি দেখা যায়। এরকম সিজনিয়ামের কালেকশন গুলো পেয়ে যাবে, সবই 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে। লেবু গাছের কালেকশন দেখে নাও বন্ধুরা, এরকম লেবু গাছে প্রচুর ফুল হয়েছে, কলমের গাছ আছে, প্রচুর লেবু ধরবে তোমাদের ছাদ বাগানে। এরকম লেবু গাছগুলো নিয়ে নিতে পারো, এগুলো 80 টাকা রেঞ্জে পেয়ে যাবে। পেয়ারা রয়েছে বন্ধুরা, এরকম ডগ পেয়ারা, দেখো কতটা সুন্দর গাছ। রুট স্টকটা দেখে নাও বন্ধুরা, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে পেয়ারার কালেকশন। এগুলো সবই 50 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা, পেয়ে যাবে এরকম সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটির রঙ্গন, খুবই সুন্দর কালারটা দেখো, অরেঞ্জিশ ইয়েলো কালার। এরকম ভ্যারাইটিটা তোমরা পেয়ে যাবে দেখো 50 টাকা রেঞ্জে। খুবই সুন্দর কালার রয়েছে সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি। স্নেক প্ল্যান্টের এই ভ্যারাইটিটা পেয়ে যাবে তোমরা, দেখো বড় লিফের এরকম স্নেক প্ল্যান্ট সানসিভিরিয়ার কালেকশন। দেখো এক একটা গ্রো ব্যাগে 3-4টে করে গাছ দেওয়া আছে, এরকম স্নেক প্ল্যান্ট গুলো পেয়ে যাবে 60 থেকে 80 টাকা রেঞ্জে। দেখো যারা পুজোর জন্য বেলের কালেকশন চাইছো, এরকম পুজোর বেলের গাছগুলো পেয়ে যাবে তোমরা 30 থেকে 50 টাকার মধ্যে। দেখো বন্ধুরা, লজ্জাপতির কালেকশন পেয়ে যাবে। দেখো এরকম লজ্জাপতি গাছ, খুবই সুন্দর এরকম লজ্জাপতি গাছ। এগুলো তোমরা ছাদ বাগান বা বাড়ির এন্ট্রান্সেও রাখতে পারো, খুবই সুন্দর লাগে বাড়ির এন্ট্রান্সে রাখলে এরকম লজ্জাপতি গাছগুলো। এগুলো পেয়ে যাবে তোমরা 50 টাকা রেঞ্জে। দেখো কলিয়াসের কয়েকটা ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি রয়েছে কলিয়াসের, দেখো এরকম ভ্যারিগেশন হবে। কলিয়াস তোমরা জানো খুবই সুন্দর প্ল্যান্ট বাড়ির সাইডে বা ছাদ বাগানে লাগানোর জন্য। দারুণ দারুণ ভ্যারাইটির কলিয়াস তোমরা পেয়ে যাবে এখানে। দু তিনটে ভ্যারাইটি রয়েছে এখানে কলিয়াসের। আর ম্যান্ডাভিলার যে গাছটা দেখালাম, দেখো এরকম ফুল হবে ম্যান্ডাভিলাতে, খুবই সুন্দর ফুল, একদম ভাইব্রেন্ট কালার রয়েছে ম্যান্ডাভিলার। দারুণ, এক একটা গাছে 6-7টা করে কুড়ি ধরে রয়েছে। দেখো 1 2 3 4 5 6 7 8, 8 9টা কুড়ি সহ এরকম গাছগুলো পেয়ে যাবে। দেখো এই ছোট্ট একটা গাছে, এই গাছটাতে 8-10টা কুড়ি পেয়ে যাবে তোমরা। এরকম ফুল হবে mandevilla. এই mandevilla গুলো কত করে? 120 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম mandevilla গুলো পেয়ে যাবে তোমরা। চাইনিজ টগরের কালেকশন দেখো বন্ধুরা, এরকম চাইনিজ টগরের কালেকশন, খুবই সুন্দর চাইনিজ টগরের কালেকশন। আর প্রচুর ফুল হয় বন্ধুরা, দর ভ্যারাইটি রয়েছে চাইনিজ টগরে, একদম বুশি হবে, তোমরা ছাদ বাগানে রাখতে পারো। খুবই সুন্দর গাছ ছাদ বাগানে রাখার জন্য, সারা বছর ফুলে ভর্তি হয়ে থাকবে। এরকম যদি 4-5টা গাছ একই সঙ্গে ছাদ বাগানে এরকম ইনস্টলেশন করে রাখো, দারুণ লাগবে। দেখো বন্ধুরা, এটা ফাইকাস তাই তো? এটা হ্যাঁ ফাইকাস বট গাছ। তো দেখো বন্ধুরা, এরকম ফাইকাস বট গাছের কালেকশন পেয়ে যাবে। রুটস্টকটা দেখে নাও, এরকম রুটস্টকের মধ্যে পেয়ে যাবে। যারা বাড়িতে নিজেরা বনসাই সেটিং করতে চাইছো, একদম বিগিনার্সরা, এরকম ফাইকাস বনসাই কালেকশন গুলো নিয়ে নিতে পারো। অনেকেই চায়, যারা বনসাই লাভার্স আছো বা যারা বনসাইয়ের বিগিনার্স আছো, নতুন নতুন বনসাই শিখছো টিউটোরিয়াল থেকে, তো তারা এই বনসাইয়ের কালেকশন গুলো নিয়ে নিতে পারো। এই ফাইকাস বনসাই কত করে দাদা? 80 টাকা রেঞ্জে পেয়ে যাবে এরকম বনসাইয়ের কালেকশন গুলো। টেবিল কামিনীর কালেকশন, একদম বুশি গাছ রয়েছে বন্ধুরা। একটা টপ যদি তোমাদের দেখাই, দেখো কতটা বুশি রয়েছে। আর রুট স্টকটা দেখে নাও বন্ধুরা, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম টেবিল কামিনীর কালেকশন গুলো। খুবই সুন্দর টেবিল কামিনীর কালেকশন। দেখো গ্ল্যাডুলাসের এরকম ফুল হবে। দেখো মার্কেটে গ্ল্যাডুলাসের বাল্বও পেয়ে যাবে তোমরা। তো গ্ল্যাডুলাসের বাল্ব মোটামুটি 10 থেকে 15 টাকা রেঞ্জে পেয়ে যাবে। আর এটা একদম গাছ রয়েছে, গ্রো ব্যাগে সেট করা রয়েছে। ফুলটা এরকম কালার হবে গ্ল্যাডুলাসের, দেখে নাও খুবই সুন্দর ফুলের ভ্যারাইটি গ্ল্যাডুলাস। এগুলো কিরকম প্রাইস রয়েছে? 100 টাকার মধ্যে পেয়ে যাবে গ্ল্যাডুলাসের ভ্যারাইটি। তো দেখো পেয়ে যাবে তোমরা ধুত্র ফুল, এরকম ধুত্র ফুল গাছ পেয়ে যাবে।
লাগলে আর ওখানে ফোনে কথা বলতে
দেখো 50 থেকে 80 টাকার রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। সেন্সিভিটির এরকম কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো পেয়ে যাবে কারি পাতা, খুবই সুন্দর কারি পাতার কালেকশন রয়েছে।
ফোন আমার ব্যাগে ছিল,
একটা গাছ যদি তোমাদের দেখাই বন্ধুরা, দেখো এরকম কারি পাতার কালেকশন পেয়ে যাবে। রুট স্টকটা দেখে নাও, এরকম রুট স্টকের মধ্যে হয়ে যাবে একদম কারি পাতার সিডলিং। এই কারি পাতার সিডলিং গুলো কত দাদা? এই কারি পাতাগুলো 30 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবে কারি পাতা। তো দেখো এটা কি আজওয়ান রয়েছে এই ভ্যারাইটিটা? তো দেখো বন্ধুরা, আজওয়ানের ভ্যারাইটি পেয়ে যাবে, পাতা থেকে আজওয়ান স্মেল হয়, খুবই সুন্দর ভ্যারাইটি। এরকম একটা ভ্যারাইটি যদি তোমরা ব্যালকনি বা বক্স জানালায় রাখো, খুবই সুন্দর স্মেলে ভর্তি হয়ে যাবে। দেখো আজওয়ান গাছ পেয়ে যাবে, রুট স্টকটা দেখে নাও, এরকম গ্রো ব্যাগের মধ্যে, এরকম হেলদি রুট স্টকের মধ্যে পেয়ে যাবে আজওয়ানের ভ্যারাইটি। এগুলো তোমরা 30 থেকে 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা দেখো এরকম জেডের সিডলিং, আর সিডলিং ঠিক নয়, এরকম একটা ছোট গ্রো ব্যাগে দুই তিনটে করে গাছ দেওয়া রয়েছে। দেখো জেড গুলো, এগুলো তোমরা 50 থেকে 60 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো বন্ধুরা, পুদিনা এগুলো কত করে?
20 টাকা।
তো দেখো বন্ধুরা, পুদিনা একদম কম রেটে পেয়ে যাবে। দেখো প্রচুর কালেকশন রয়েছে পুদিনা। আর একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো একদম বুশি গাছ হয়ে যাবে পুদিনা। এগুলো তোমরা 20 টাকা করে পেয়ে যাবে, একদমই কম রেট রয়েছে বন্ধুরা। মার্কেটের মাঝামাঝি তিন রাস্তার মোড়ে এই দাদাকে তোমরা পেয়ে যাবে। এই দাদা আর এই দাদার পাশাপাশি নার্সারি রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবে। দাদা এটা কি গাছ রয়েছে, এই গাছটার নাম জানো? বন্ধুরা হেজ প্ল্যান্ট করার জন্য এরকম পাতাবাহার গাছগুলো তোমরা নিয়ে নিতে পারো, যারা হেজ প্ল্যান্টের ইনস্টলেশন করো। দেখো এরকম পাতাবাহার গাছগুলো পেয়ে যাবে 20 টাকা করে। আর এই সুইট পটেটো ভাইন, তাই তো, এটা কত করে? 40 টাকা করে পেয়ে যাবে এরকম সুইট পটেটো ভাইন। দেখো বন্ধুরা, একটা গাছ যদি তোমাদের দেখাই, এরকম সুইট পটেটো ভাইন গুলো পেয়ে যাবে, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে। দেখো রুট স্টকটা খুবই সুন্দর, সুইট পটেটো ভাইন, দারুণ পাতার ভ্যারাইটি এটা সুইট পটেটো ভাইন। তো পাতাবাহার হিসেবে তোমরা রাখতে পারো সুইট পটেটো ভাইন গুলো। আরো এরকম প্রচুর গাছের তোমাদের কালেকশন দেখিয়ে দেবো। দেখো পেয়ে যাবে তোমরা এরকম বোতাম ফুল, এরকম বেগুনি কালারের বোতাম ফুল পেয়ে যাবে। এগুলো তোমরা 30 থেকে 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো কাঠগোলাপ, সিঙ্গাপুরিয়ান ডর ভ্যারাইটির কাঠগোলাপ রয়েছে এটা। এরকম কাঠগোলাপের কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা 50 টাকা রেঞ্জে। দেখো বন্ধুরা, রঙ্গনের দু তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এর আগে একটা ভ্যারাইটি দেখিয়েছি, দেখো এগুলো একটু লম্বা পাতার ভ্যারাইটি রয়েছে। দেখো এরকম রঙ্গনের ভ্যারাইটি। আর রঙ্গন গাছে কিন্তু এরকম ফলও হয়, অনেকে রঙ্গনের ফলটা দেখোনি। দেখো এরকম ফুল থেকে এরকম ফল হয় রঙ্গনের। এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে রঙ্গনের। এটা আরেকটা মিনিয়েচার ভ্যারাইটি, দেখো প্রচুর ফুল হয় এরকম রঙ্গন গাছে। দেখো মিনিয়েচার ভ্যারাইটি গুলো, ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম ফুল হবে মিনিয়েচারের। দেখো ফুলগুলো দেখে নাও, খুবই সুন্দর মিনিয়েচার ভ্যারাইটি এরকম রঙ্গন পেয়ে যাবে তোমরা। এগুলো সব তোমরা 80 থেকে 100 টাকা রেঞ্জে পেয়ে যাবে, যেহেতু এগুলো হাইব্রিড ভ্যারাইটি রয়েছে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি। এগুলো কি গাঁদা রয়েছে? দেশি গাঁদা। আচ্ছা দেখো দু তিন রকমের কালার পেয়ে যাবে দেশি গাঁদার, যেটা দেশি গাঁদার কালার হয়, এটা একটা কালার, এটা একটা কালার। তো এরকম ভাইব্রেন্ট কালারের গাঁদাগুলো পেয়ে যাবে। কত করে গাঁদা এই দেশি গাঁদা?
20 টাকা করে পেয়ে যাবে এই দাদার কাছে। দারুণ দারুণ প্ল্যান্টের এরকম কালেকশন গুলো নিতে হলে চলে আসতে হবে তোমাদের galiff street মার্কেটের মাঝামাঝি। তো দাদা নাম্বারটা বলে দাও
7319288085, 7319288085।
আরেকবার বলে দাও। তোমার নামটা কি
আমার নাম নুরুদ্দিন কাজী, শেখরপুর।
আর কোথা থেকে আসছো তুমি? শিখরপুর। বন্ধুরা মার্কেটের মাঝামাঝি তিন রাস্তার মোড়ে পার্কের সামনে এই দাদাকে পেয়ে যাবে। প্রচুর কালেকশন রয়েছে এই দাদার কাছে। এটা কি গাছ দাদা?
সিম গাছ, সিম গাছ,
সিম গাছ। আচ্ছা দেশি সিম তাই তো? কত করে?
25 টাকা।
25 টাকা করে পেয়ে যাবে। দেখো দেশি সিমের ভ্যারাইটি। আর এটা কি চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটি? এটা দেখো বন্ধুরা পমপম ভ্যারাইটির একদম বুশি গাছ পেয়ে যাবে। আরো পিঞ্চিং করলে আরো বুশিনেস হবে পমপম ভ্যারাইটির। ফুলের ভ্যারাইটি কত করে দাদা এগুলো? 30 টাকা করে পেয়ে যাবে এই দাদার কাছে এরকম চন্দ্রমল্লিকার ভ্যারাইটি গুলো। এই সিজনিয়াম গুলো কত করে? দেখো সিজনিয়াম পেয়ে যাবে এই দাদার কাছে 60 টাকা করে। একদম বুশি গাছ রয়েছে। আর কালারটা দেখে নাও সিজনিয়ামের, একদম ভাইব্রেন্ট কালার রয়েছে সিজনিয়ামের। দেখো বন্ধুরা দেশি জবা পেয়ে যাবে, এরকম দেশি জবার কালেকশন দেখো খুবই সুন্দর দেশি জবার কালেকশন। এগুলো তোমরা সবই 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো বন্ধুরা কুপিয়া গাছ পেয়ে যাবে। দেখো যারা হেজ প্ল্যান্ট হিসাবে বা বাড়ির চারদিকে বাউন্ডারিতে এরকম কুপিয়া গাছগুলো রাখতে চাইছো, এরকম কুপিয়া গাছের কালেকশন নিয়ে নিতে পারো। আর প্রচুর ফুল হয় বন্ধুরা এই কুপিয়া গাছে। দেখো একটা গাছ এটা, এগুলো তোমরা সবই 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দারুণ দারুণ এরকম ফ্লাওয়ারিং ভ্যারাইটি গুলো হবে, যেগুলো তোমরা বাড়ির চারদিকে রাখতে পারো। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, খুবই সুন্দর, তোমরা বাড়ির চারদিকে রাখতে পারো। দেখো ক্রোটনের একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এরকম ক্রোটনের ভ্যারাইটি গুলো হয়ে যাবে। একদম ন্যারো লিফ রয়েছে ক্রোটনের, খুবই সুন্দর ভ্যারাইটি। কামিনীর এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এগুলো সবই তোমরা 50 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো ড্রেসিনার একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি তোমাদের, খুবই সুন্দর ড্রেসিনার ভ্যারাইটি। একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো কতটা সুন্দর লাগবে এরকম একটা যদি গাছ ছাদ বাগানে রাখো, দারুণ এরকম ড্রেসিনার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। বা তোমাদের ব্যালকনিতে যদি হালকা রোদ আসে 2-3 ঘন্টা, তো তোমরা ব্যালকনিতেও রাখতে পারো। খুবই সুন্দর এরকম ড্রেসিনার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। দেখো পেয়ে যাবে এরকম ঝাউয়ের ভ্যারাইটি গুলো, এগুলো তোমরা 60 থেকে 80 টাকা রেঞ্জে পেয়ে যাবে। কতটা সুন্দর ঝাউ গাছ দেখো, একটা ঝাউ গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম ঝাউ গাছগুলো পেয়ে যাবে তোমরা 60 থেকে 80 টাকা রেঞ্জে। খুবই সুন্দর কালেকশন রয়েছে এরকম দাদার কাছে। তো বন্ধুরা সব কালেকশন গুলো দেখিয়ে দিলাম এই দুটো নার্সারির। তো চলো পাশে আরেকটা নার্সারিতে যাই। তো বন্ধুরা গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের, অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে।